ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে ভোটের আগে জনসভায় দাঁড়িয়ে প্রতিশ্রুতি দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। কি বলেছিলেন পিসি ভাইপো, শুনি চলুন।
আমি মুখ্যমন্ত্রীকে ফোন করি, ফোন করে বলি যে দেব যে কথাটা বলছে অত্যন্ত ন্যায়সম্মত, বাস্তববাদী। আমরা যদি ঘাটাল মাস্টার প্ল্যান না করি তাহলে আগামী 100 বছরে কেন্দ্র সরকারের কাছে আপনি তীর্থের কাকের মতো চেয়ে বসে থাকবেন, এরা ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য 10 পয়সা দেবে না। মমতা বন্দ্যোপাধ্যায় বলে, দেবকে বল, যদি এক মাসের মধ্যে কেন্দ্র ঘাটাল মাস্টার প্ল্যানের টাকা না ছাড়ে, এই বছরে 31শে ডিসেম্বরের আগে আমার সরকার ঘাটাল মাস্টার প্ল্যান করবে। মমতা বন্দ্যোপাধ্যায় আরামবাগ থেকে দেবকে পাশে নিয়ে ঘোষণা করে যে এক মাস সময় দিলাম, যদি এপ্রিলের মধ্যে নির্বাচন ঘোষণা হওয়ার আগে বা এপ্রিলের 30 তারিখের মধ্যে কেন্দ্র সরকারের তরফ থেকে কোনো সদুত্তর না পাই, তাহলে কারোর দয়া দাক্ষিণ্যে আমরা বেঁচে নেই। 1300 কোটি, 1400 কোটি, 1500 কোটি যা লাগুক আমাদের মামাটি মানুষের সরকার দেবে। আর আগামী নির্বাচন ঘাটালের মাটিতে ঘাটালের মাস্টার প্ল্যানকে সামনে রেখে হবে। এটাই তৃণমূল কংগ্রেসের গ্যারেন্টি।
বর্তমানে খুব খারাপ অবস্থা ঘাটালে, একটু বৃষ্টিতে জলমগ্ন ঘাটাল। ভোট আসে ভোট যায়, ঘাটালবাসী শুধু প্রতিশ্রুতি পায়।
ঘাটাল মাস্টার প্ল্যান যতদিন না যতদিন তৃণমূল থাকবে ততদিন ঘাটাল মাস্টার প্ল্যান হবে না। ঘাটাল মাস্টার প্ল্যান কেলেঘাই কপালেশ্বরী নিয়ে দীর্ঘদিন ধরে একই ব্যক্তি কথা বলে আসছেন, তার নাম ডক্টর মানস ভূঁইয়া। যদি রাজ্য সরকার সম্পূর্ণ দায়িত্ব মানস ভূঁইয়াকে দিত, কেন্দ্রের সঙ্গে সহযোগিতা করা বা কেন্দ্রের সঙ্গে সহযোগিতা করে এই ঘাটাল মাস্টার প্ল্যানকে বাস্তবায়িত করা, তাহলে সেটা হতো। কিছু জিও ইঞ্জিনিয়ারিং প্রবলেম ওখানে আছে এবং যে সময় ঘাটাল মাস্টার প্ল্যান করা হয়েছিল তারপরে আজকে যেভাবে বিভিন্ন জায়গায় খালের কাটা হয়েছে, কোনো জায়গায় খাল বন্ধ করে দেওয়া হয়েছে, কোনো জায়গায় একটা খালকে আরেক জায়গায় মিশিয়ে দেওয়া হয়েছে, এটা সামগ্রিক ওই অঞ্চলে একটা জটিলতা তৈরি করেছে। ফলে ঘাটাল মাস্টার প্ল্যান যে সময় ভাবা হয়েছিল করলে ঠিক থাকবে, আজকে আর সে অবস্থা নেই। তাও আমি এখনো বলছি যে যদি মানস ভূঁইয়ার উপরে বিশ্বাস রেখে পুরো তাকেই দায়িত্ব দিয়ে দেওয়া হতো যে তুমি কেন্দ্রের সঙ্গে সহযোগিতা করো, কেন্দ্র প্রয়োজনে সম্পূর্ণ সহযোগিতা করবে। ঘাটাল মাস্টার প্ল্যানের মধ্যে দিয়ে যদি ঘাটালের মানুষের উপকার হয় তাহলে তো আমরাই চাইবো। ঘাটালের মানুষ আমাদের নির্বাচনে আমাদের প্রার্থীকে জিতিয়েছেন, আমাদের বিধায়ক দিয়েছে ঘাটাল এর মানুষ, আমরা কেন চাইবো না? কিন্তু রাজ্যের তৃণমূল কংগ্রেস বা মুখ্যমন্ত্রীর আমাদের ডক্টর মানস ভূঁইয়ার উপরে কোনো ভরসা নেই। ভাববেন আবার যদি অন্যদিকে চলে যায়।
মানে দেব কি এটা সামাল দিতে পারছে না বলছে? দেব এটা।
কোনো ব্যক্তি নিয়ে আমার কোনো মন্তব্য নেই। দেখব অন্য কাজে ব্যস্ত আছে, ও কি করবে, ওনার অনেক কাজ আছে। উনি সেই সময় তো উনি সংসদেও দিতে পারেন না, কনস্টিটুয়েন্সিতে সময় দেন কি না দেন সেটা তো সেখানকার মানুষ জানেন। আমি তো আবার বলছি যে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে সবচেয়ে বেশি যিনি সক্রিয় এবং ভোকাল, তার নাম হচ্ছে ডক্টর মানস ভূঁইয়া। এটা কেউ অস্বীকার করতে পারবে না। এমন কোনো সাংবাদিক নেই, এমন কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নেই যে মানসদার কাছ থেকে ওই কেলেঘাই আর কপালেশ্বরীর গল্প অন্তত কয়েক দশক ধরে না শুনেছে। তাকে কেন দায়িত্বটা দেওয়া হয়েছে?
বাঁকুড়ায়।